প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shorol Kotha চ্যানেলের দৈনিক সাতকাহনে আপনাদেরকে স্বাগতম। একটি ভাইরাল ভিডিও নিয়ে আজকে আপনার সামনে উপস্থিত হয়েছি। পাকিস্তানের একজন নাগরিক, সে তার কন্যার সেফটির জন্য মাথায় সিসিটিভি ক্যামেরা সেট করেছে, যাতে এই পিতা তার সন্তানের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে এবং সব কিছু বিষয়ে সবসময় জানতে পারে। বিশ্ব মিডিয়ায় পিতার এই ধরনের কার্যকলাপকে ব্যাপক আনকনভেনশনাল হিসেবে মনে করছে, নেভার হার্ড, এবং অনেকে কখনো এটি শোনেনি যে ব্যক্তি নিরাপত্তার জন্য এইরকম ব্যবস্থা করা যেতে পারে। এটি অত্যন্ত আশ্চর্যজনক একটি বিষয়। দর্শক, এটি পাকিস্তানে ঘটেছে এবং সেই মেয়েটি সিসি ক্যামেরা মাথায় নিয়েই সে টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার বাবা যে আপনার নিরাপত্তার জন্য যে ব্যবস্থাটি গ্রহণ করেছে, আপনার এতে মন্তব্য কী? তো মেয়েটি বলেছে, করাচিতে মেয়েদের নিরাপত্তা নেই, অনেকেই হত্যা হচ্ছে বা অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছে, তাই তার বাবা এরকম একটি ব্যবস্থা গ্রহণ করেছে, এতে তার কোনো অবজেকশন নেই। দর্শক, আপনারা এই বিষয়ে মতামত দিতে পারেন। আমার জানা মতে একজন ব্যক্তির নিরাপত্তার স্বার্থে এরকম সিদ্ধান্ত গ্রহণ করা ঘটনা ইতিপূর্বে ঘটে নাই এবং এটি ব্যক্তি মানবাধিকার লঙ্ঘনের জন্য একটি উপযুক্ত কারণও হতে পারে। দর্শক, আপনাদের মতামত জানতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।